আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্রষ্টা হলেন সামাদ। আবরারকে ইখলাসের ওয়ার্ড বাই ওয়ার্ড মিনিং শেখাচ্ছিলাম। এক পর্যায়ে বললাম, স্রষ্টা হলেন সামাদ। সাথে সাথে তার প্রশ্ন, আব্বা, সামাদ মানে কি? মনে হলো প্রশ্নটি তো এক সময় আমারও ছিল। ইনফ্যাক্ট মনে হয় প্রশ্নটি আমাদের সবার এখনও আছে, তাই লেখা। প্রতিটা সূরার একটি আমুদ থাকে। আমুদ অর্থ পিলার বা খুঁটি। আরবরা তাদের টেন্টের প্রধান পিলারকে আমুদ ডাকত। অর্থাৎ একটি জিনিসের সবথেকে ইম্পর্ট্যান্ট অ্যান্ড সেন্ট্রাল পিলার হল আমুদ। ইখলাসের আমুদ হল এই আস-সামাদ বা দা সামাদ শব্দটি। কোরআনে একই ওয়ার্ড অসংখ্যবার রিপিট হয়েছে, তবে এই পার্টিকুলার শব্দগুলো পুরো কোরআনে কেবল একবার এবং একমাত্র ইখলাসেই এসেছে। আর এই একটি শব্দের ওজন এতটাই ভারী যে মাত্র একটি অকারেন্সের দরুন পুরো কুরআনের সেন্ট্রাল গ্র্যাভিটি সিস্টেম শিফট হয়ে যায়। কারণ এই একটি অকারেন্সের কারণে ইখলাসকে সমগ্র কুরআনের এক তৃতীয়াংশ বলা হয়। অথচ ওজনদার এই শব্দের সঠিক ওজন আমরা কখনোই অনুভব করলাম। আস-সামাদ শব্দের অর্থ নানান মুফাসসিরগণ নানানভাবে দিয়েছেন। প্রায় ২০টির উপর মতামত পাওয়া যায়। কেউ বলছেন সামাদ হল পারফেকশন, আবার কেউ বলছেন সামাদ হল কোনো কিছুর দিকে রুজু হওয়া। কেউ বলেছেন সামাদ হল তা যা কখনো চেঞ্জ হয় না। আবার কেউ বলেছেন সামাদ হল অবিনশ্বর, যা কখনো শেষ হয় না। এত শত শব্দের ভিড়েও যেন নিজেকে সামাদের সাথে কানেক্ট করতে পারলাম। তাই আরও ডিপ ইনভেস্টিগেট শুরু করি, বোঝার চেষ্টা করি আরবরা কিভাবে এই শব্দটি প্রয়োগ করত। তিনটি প্রয়োগ মনে গাঁথল। প্রথম প্রয়োগ অ্যাঙ্কর রক। মাঝে মাঝে সমুদ্রের মাঝখানে কিছু বিশাল দৈত্যাকার অ্যাঙ্কর রক পাওয়া যায়, যা সমুদ্র পৃষ্ঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। নাবিকরা সেথায় জাহাজ বেঁধে রাখে। শত ঝড় ঝঞ্ঝাট কিংবা স্রোত কোনো কিছুই তাদেরকে হেলাতে পারে না। এ এক দৃঢ় অনড় অ্যাঙ্কর পয়েন্ট, যা স্রোতে ভেসে যায় না, যা সময়ের সাথে সাথে বেঁকে যায় না, যাকে বিপদে আঁকড়ে ধরা যায়। সমুদ্রের এই বিশাল বিশাল পাথরগুলোকে আরবরা সামাদ বলে সম্বোধন করত। সামাদের দ্বিতীয় প্রয়োগ হল যুদ্ধ ময়দান।
যুদ্ধ ময়দানে যারা বড় বড় বীর ছিলেন, যেমন হজরত উমর, হজরত হামজা, হজরত আলী বা হজরত খালিদ বিন ওয়ালিদ, যাদের আশেপাশে থাকলে নিজেদের নিরাপদ মনে হতো, যারা তাদের বীরত্ব ও সাহসিকতা দিয়ে নিরাপত্তার এক বলয় সৃষ্টি করত, এমন সব বীরদের আরবরা সামাদ বলে সম্বোধন করত। আর তৃতীয় হল গোত্রপ্রধান। প্রাচীন আরবে গোত্রের প্রধানরা ছিল ফাইনাল অথরিটি। তাদের উপর কেউ কথা বলতো না, তাদের হুকুম সকলে এক বাক্যে মেনে নিতেন। তাদেরও সামাদ বলে সম্বোধন করত। অর্থাৎ সামাদ হচ্ছে সেই পারফেক্ট, অনড়, দৃঢ় প্রোটেক্টিভ লিডার, যার কাছে আমরা বিপদে ভরসা করতে পারি, যেথায় আমরা বারবার আশ্রয় নিয়ে নিতে পারি, যিনি আমাদেরকে কনস্ট্যান্টলি রক্ষা করার ব্রত নিয়েছেন ভেসে যাওয়া থেকে কিংবা এক্সটার্নাল অ্যাটাক থেকে, যার ছত্রছায়ায় আমরা নিরাপদ বোধ করি, যার অন্যের উপর ভরসা করতে হয় না, বরং অন্যরাই তার উপর ভরসা করে, এবং যার কথা আমরা এক বাক্যে মেনে নিয়ে থাকি। এমন ওজনদার বিশেষণ তো কেবল একমাত্র সত্তার এই ঘাটে, আল্লাহ সামাদ। সো নেক্সট টাইম ইখলাস যখন পড়বেন, হড়বড়িয়ে না পড়ে সামাদে এসে একটু পজ দিবেন, এর ওজনটা একটু ফিল করার চেষ্টা করুন। দেখবেন শ্রদ্ধায় মাথাটা নত হয়ে যাচ্ছে, গলাটা আনমনে হালকা করে ধরে আসছে। স্রষ্টা হলেন আহাদ। উবারে করে বাড়ি ফিরছি, চালক পেলাম একজন আফ্রিকান, তার নাম হলো জামাল। উঠেই বললাম, বাহ, তোমার নামটা তো সুন্দর, মুসলিম নাকি? বলল, হ্যাঁ, বাড়ি ইথিওপিয়া। আরে তুমি দেখি রাজা নাজ্জাশির কাছের লোক। উত্তর শুনে হেসে দিল। কিছুক্ষণের মধ্যেই কথা জমে গেল, অনেক কথা হলো, দেশ, পরিবেশ, রাজনীতি, আরো নানান বিষয়ে নানান কথা। নামার কিছু পূর্বে তার ছেলের ছবি দেখালো। আবরারেরই সমান, হাস্যোজ্জ্বল, ড্যাশিলিং, হ্যান্ডসাম আর কিউট। বারকাল্লাহ। নাম কি তার? বিলাল। বলো কি, আমাদের প্রথম মুয়াজ্জিন। তিনিও তো ইথিওপিয়ানই ছিলেন। হেসে জানালো, হ্যাঁ, ওনার নাম অনুসারেই তো তার নাম রাখা। আরো কি কি যেন বলতে থাকলো, আমার কানে আর ঢুকলো না, কারণ আমি তখন চলে গিয়েছি 1400 বছর পূর্বে। কানের ভিতর শুধু একটি ধ্বনি বাজছিল, আহাদ, আহাদ, আহাদ। আরবের কাফিররা আল্লাহকে মানত ঠিকই, মানত না শুধু আহাদকে। বিলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর উপর যত শাস্তি, যত নির্যাতন, সব ওই এক আহাদের জন্যই। বেঁধে বেধড়ক পিটুনি, তবুও মুখে শুধু আহাদ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তপ্ত রোদে ফেলে রেখেছে, তৃষ্ণায় প্রাণ যায়, মুখ থেকে ছুটেনি আহাদ, আহাদ। কিছুতেই কিছু হয় না। কয়েকজন মিলে এসে বড় এক পাথর বুকের উপর চাপায় দিল, তবুও বলা ছাড়েনি আহাদ। তার মনিব উমাইয়া তাকে প্রায়ই বলতো, দেখ, তোর কাছে খুব বেশি কিছু চাই না, তোকে টর্চার করতেও চাই না, জাস্ট একবার অন্য দেবদেবীর নামও মুখে আন, জাস্ট একবার লাত উজ্জা যে কোনো একটির। কে শুনে কার কথা, তিনি জপেই যান আহাদ, আহাদ, আহাদ। আহাদ কম বেশি আমরা সবাই পড়ি, কিন্তু কখনো একটু চিন্তা করার সুযোগ হয়েছে এর বিষয়ে একটু গভীরে গিয়ে জানার? আহাদের রাফ ট্রান্সলেশন হল এক বা অদ্বিতীয়, অর্থাৎ ইউনিক। তবে আরবিতে এক এর জন্য ফ্রিকোয়েন্টলি ব্যবহার করা হয় ওয়াহেদ শব্দটি। তাহলে আল্লাহ কেন বললেন না কুল হুয়াল্লাহু ওয়াহেদ? কেন কুল হুয়াল্লাহু আহাদই বলতে হলো? আরবরা সাধারণত আহাদকে না সূচক বাক্যে ব্যবহার করে, আর হ্যাঁ সূচক বাক্যের জন্য ব্যবহার করে ওয়াহেদ। তো না সূচক বাক্যের মধ্যেও আছে আরেকটা বিষয়। কেউ যদি বলে ঘরে ওয়াহেদ মানুষ নেই, এর মানে এই নয় যে ঘরে একজন মানুষও নেই। এর মানে হলো ঘরে একজন মানুষ নেই, তবে একাধিক মানুষও থাকতে পারে। উইয়ার্ড, তাই না? তবে যেই মুহূর্তে ওয়াহেদকে আহাদ দিয়ে রিপ্লেস করে দিবেন, ঘরে আহাদ মানুষ নেই, তখন আর কোনো কনফিউশন থাকে না। 100% কনফার্ম, এবার ঘরে আসলেই কোনো মানুষ নেই। সূরা ইখলাসের এই হাসূচক বাক্যে একমাত্র ব্যতিক্রম হল এই আহাদ, অর্থাৎ ইউনিকনেসের মধ্যেও ইউনিকনেস। মনে রাখবেন, আল্লাহর সব বিশেষণ এই আহাদের ফিল্টারে ফিল্টার্ড। যেমন আমরা আল্লাহর অনেক বিশেষণ মানুষের উপর প্রয়োগ করি, যেমন রহিম, গফুর কিংবা রউফ। কিন্তু যখন তার নিজের জন্য বলি তখন সেটা হয়ে যায় আহাদ স্কেলের। যেমন তিনি রহিম, তবে ইউনিকলি রহিম।
তিনি গফুর, তবে ইউনিকলি গফুর। তিনি রউফ, তবে ইউনিকলি রউফ। আহাদের এই বুঝ বিলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে বুঝেছিলেন সেটা ছিল অনন্য। তার এই আহাদের প্রতি ভালোবাসাই তাকে নিয়ে যায় অন্য এক উচ্চতায়। তিনি হয়ে ওঠেন রসুলের অন্যতম কাছের মানুষ, হয়ে ওঠেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। বিষয়টা এমন নয় যে উনার গলার স্বর উঁচু ছিল শুধু এই জন্যে, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন বিলাল যখন প্রতিবার আল্লাহু আকবার বলে ডাক দিবেন, তিনি যেভাবে এটাকে উপলব্ধি করতে পারবেন অন্যরা নাও পারে, কারণ তার সেই এক্সট্রিম এক্সপেরিয়েন্স ছিল। বাই the way, তিনি কিন্তু শুধু মসজিদে নববীরই প্রথম মুয়াজ্জিন ছিলেন না, ছিলেন বাইতুল্লাহরও প্রথম মুয়াজ্জিন। তাও কি কাবা ছাদের উপর চড়ে আজান দিয়েছিলেন মক্কা বিজয়ের দিন। শুধু তাই না, রসুলের মৃত্যুর পর তিনি মদিনা ছেড়ে দেন। তবে হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম জয় করেন, কিভাবে কিভাবে যেন তিনি সেখানে উপস্থিত হন। তখন তিনি বিলাল রাজিয়াল্লাহু তাআলা আনহুকে আবার আজান দেওয়ার অনুরোধ করেন। তিনি ফেলতে পারেননি সেই অনুরোধ, হয়ে যান বাইতুল মুকাদ্দাসেরও প্রথম মুয়াজ্জিন। অর্থাৎ আমাদের প্রধান তিনটা মসজিদের প্রথম মুয়াজ্জিন ছিলেন এই বর্ষিয়ান ইথিওপিয়ান প্রিন্স। আজ গল্পে গল্পে আমিও রিকোয়েস্ট করতে চাই, আশা করি আপনারাও ফেলবেন না। নেক্সট টাইম যখন সূরা ইখলাস পড়বেন, তখন হড়বড়িয়ে না পড়ে আহাদে এসে এক দুটো সেকেন্ড পজ দিবেন। পজ দিয়ে এর ইউনিকনেসটা একটু ফিল করার চেষ্টা করবেন। দেখবেন অদ্ভুত এক ঢেউ বুকের মধ্যে খেলে যাচ্ছে।